আমার 9 মাসের সাধ খাওয়াতে আমার দাদা আর বৌদি এসেছিলো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো 9 মাসের সাধের, তারা তো জানবেই। তো ওরা এসেছিলো, ভাবলাম যে চলো বাইরে কিছু খাওয়া যাক, কারণ অনেক দিন হয়েছে বাইরে বেরোই না। তো আমরা চলে এসেছি ট্রেন রেস্টুরেন্টে। আর এখানে এসে দেখলাম যে একটা অফার চলছিল, unlimited buffet with unlimited starter। তো আমরা ঢুকে পড়লাম ভিতরে। ঢোকার পর দেখলাম যে একদমই সিট নেই, পুরো সিট ফুল হয়ে আছে। তার জন্য আমাদেরকে এখানে ওয়েটিং হলে একটু বসতে দেওয়া হলো। আর ওয়েটিং হলটা বেশ ভালোই ছিল, এসি ছিল। তো অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে। তো ফাইনালি ডাক পড়ে গেল, সিট পেয়ে গেলাম। তো এই যে দেখো ইন্টেরিয়রটা, বাইরের ইন্টেরিয়রটা, এখানে তোমরা ফটো তুলতে পারো। আর এই যে ভিতরে এন্ট্রেন্সটা, খুব ওয়ার্ম একটা ইন্টেরিয়র, ভালোই, বেশ ভালোই ইন্টেরিয়রটা, ভালোই লেগেছে। আমি অনেকবার গেছি ট্রেন রেস্টুরেন্টে, কিন্তু আমার দাদার বৌদি প্রথমবার আসলো। আর এই যে দেখো, এখানে কিন্তু কোনো ওয়েটার নেই, সব ট্রেন দিয়ে কিন্তু খাওয়া পৌঁছে দেয়। তো সবার টেবিলে টেবিলে এরকম ট্রেনের ট্র্যাক রয়েছে। তো যখনই তোমরা অর্ডার করবে, ট্রেন এসে কিন্তু তোমাদের টেবিলে খাওয়া পৌঁছে দিয়ে যাবে। আর কিয়ান তো খুবই খুশি হচ্ছিল। আর প্রথমে আমরা স্টার্টার অর্ডার করে নিলাম। তো প্রথম দেখো আমরা দিয়ে দিয়েছিলাম চিলি চিকেন আর মালাই চিকেন অর্ডার করে দিয়েছিলাম। তো প্রথমেই চলে আসলো। আর কিয়ান মানে ট্রেন দেখে তো খুবই খুশি, ওর এত ভালো লাগে ট্রেন। আর সত্যি ওকে নিয়ে এসে আমাদের খুব ভালো লাগছিলো। কিন্তু একটু মন খারাপ হচ্ছিলো যে সবার খাওয়া চলে এসছে, ওর খাওয়াটা কেন আসছে না। আর আবার একবার চলে আসছে আমাদের খাওয়া। যখনই তোমাদের খাওয়া আসবে, দেখবে তোমাদের লাইনে একটা লাইট জ্বলবে, ইন্ডিকেটর, তখন বুঝতে পারবে যে তোমাদের খাওয়া আসছে। তো এরপর আমাদেরকে দিয়ে গেল ফিশ ফিঙ্গার। এখানে ফিশ ফিঙ্গার আমার ভীষণ প্রিয়, অনেকদিন ধরে ভাবছিলাম খাবো খাবো, তো আজকে চলে আসলাম। আর ফাইনালি কিয়ানের খাওয়া চলে আসলো বি। বি মানে চাউমিন। তো ওর নুডলস খেতে ভীষণ ভালো লাগে। ও রেস্টুরেন্টে গেলে শুধু নুডলসই খায়, অন্য কিছু খায় না।
আছে বলো, ভালো লেগেছে?
আর ভেজিটেবল খাই।
Very good.
আর এবার চলে আসলো আমাদের মেইন কোর্স। আর মেইন কোর্সে আমরা দিয়ে দিয়েছিলাম ফ্রাইড রাইস, পোলাও, চিকেনের একটা আইটেম দিয়েছিলাম। আর এই যে দেখো, কিয়ান এখানে ট্রেনটাকে ধরে দেখছে, ও একটু ফিল নিচ্ছে। আর আমরা এখানে একটু খেয়ে নিচ্ছি। এখানের খাওয়া কিন্তু বেশ ভালোই, আমি 10-এর মধ্যে 8 দেবো। স্টার্টার খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে এখানে খাওয়া।
Drink water.
<laughs> Okay, okay, okay.
Okay, just joking.
I'll not charge you anything. It's free of cost for you.
তো খাওয়ার শেষে একটু ঝামেলা হয়ে গেছিলো, কারণ যখন আমরা এসছিলাম এখানে কোনো গ্লাস দেওয়া হয়নি, কোনো জল দেওয়া হয়নি। ওরা সবাই এখানে আর কি বোতল প্রোভাইড করে, মানে বোতল তোমাদের কিনে নিতে হবে। কিন্তু এখন যে গভর্নমেন্ট নিয়ম করেছে যে প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু জল ফ্রি দিতে হবে, তো ওরা কিন্তু এখানে কোনো জল প্রোভাইড করেনি আমাদেরকে। তো আমরা জল অবশ্য কিনেই নিয়েছিলাম, কিন্তু লাস্টে একটু ওই কিয়ান খাবে বলছিল, তার জন্য আমরা একটু চেয়েছিলাম নর্মাল ওয়াটার। তো ওরা কিন্তু বলেছে যে না, বোতলই নিতে হবে, কারণ এখানে নর্মাল ওয়াটার ওরা দেয় না। আর যেহেতু বাচ্চা আছে, এক গ্লাস তো দিতে হয়, কিন্তু গ্লাসও দেয়নি। তো আমার বর আর কি খুব রেগে গেল, তো ওদের সাথে তাই কথা বলছিল যে এটা কিন্তু রুলসে পড়ে না, তো প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু জলটা দেওয়া উচিত। তো ওটাই এখানে ওরা তর্কাতর্কি করছে, আর আমি এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর তারপর ওরা একটু ভয় পেয়ে গেছিলো, কারণ ও খুব রেগে বলেছিল। আর পরে দেখো এখানে আমাদেরকে বসিয়ে রেখেছে, সবাই চলে গেছে, বিল দিচ্ছিল না। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর ওরা বিল নিয়ে চলে আসলো, আর খুব অ্যাপোলজাইজ করছিল আর কি। আর একটা জলের বোতলের দাম কেটেও দিয়েছে ওরা, মানে রাখেনি আর কি। তো যাই হোক, কিন্তু এটা করতে হয় না, প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু জলটা দিতে হয়। তো আমরা কাস্টমাররাই কিন্তু কিছু বলি না বলে ওরা এই সুযোগটা পেয়ে যায়। তো যাই হোক, এখানে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও। টাটা।